তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, মুখে বলে ঈমান খাঁটি, নামাজের খবর নাই, তুমি কেমন মুসলমান। শ্যামকালিয়া পাষাণ বন্ধু বন্ধু, তুমি কেমন মুসলমান, তুমি পাষাণ মুসলমান। দমে দমে বাড়ছে এখন নামধারী মুসলমান, মুখে বলে ঈমান খাঁটি, মুখে বলে মুসলমান, আল্লাহর ইবাদত নাই। শ্যামকালিয়া পাষাণ বন্ধু বন্ধু, সময় থাকতে মহান আল্লাহ কর তুমি গোলামি, সময় থাকতে মহান আল্লাহ কর তুমি ইবাদত। নইলে তোমার পরকালে, নইলে তোমার পরকালে যাইতে হবে জাহান্নাম।
হুম।
তুমি কেমন মুসলমান, তুমি সিন্নি চাও না মুসলমান, তুমি জিলাপি চাও না মুসলমান, মুখে বলে ঈমান খাঁটি, নামাজের খবর নাই। শ্যামকালিয়া পাষাণ বন্ধু বন্ধু, তুমি কেমন মুসলমান, তুমি পাষাণ মুসলমান। বেনামাজি ঠিকানা যাইতে হবে জাহান্নাম, বেনামাজি ঠিকানা যাইতে হবে জাহান্নাম। দমে দমে বাড়ছে এখন, দমে দমে বাড়ছে এখন নির্বুদ্ধ মুসলমান। তুমি মুখে বলে মুখে বলো ঈমান খাঁটি, কাজে কর্মে নাই।